এ জন্মে পশুবলির ফল পরজন্মে কি হতে পারে? শ্রীল প্রভুপাদ বৃন্দাবনে এক প্রবচনে বলেন, যখন আমি মাংস খাই, মামহসহ এর অর্থ এই প্রাণীটিও আবার আমাকে খাবে, তুমি তার থেকে বাঁচতে পারবে না। জীবনের জন্য জীবন, সর্বত্র এটি হল আইন। যদি তুমি কাউকে হত্যা করো, অবশ্যই তোমাকেও হত্যা করবে। তুমি তথাকথিত রাষ্ট্রের আইন থেকে বাঁচতে পারো, কিন্তু প্রকৃতির আইন থেকে বাঁচতে পারবে না। মনুসংহিতায় বলা আছে, এখানে যে পশুটির মাংস আমি ভক্ষণ করেছি, পরজন্মে সে আমার মাংস আহার করবে। শ্রীমদ্ভাগবতে প্রাণীহত্যাকারীদের এই ভয়ানক দুর্ভাগ্যের কথা একদা যজ্ঞাদির নিবেদনের নামে এইভাবে যথেচ্ছা পশু হত্যাকারী রাজা প্রাচীনবর্হিকে শ্রীনারদ মুনি বর্ণনা করেছিলেন। হে প্রজাপালক রাজা, আপনি যজ্ঞস্থলে যে সমস্ত পশুদের নির্দয়ভাবে বলি দিয়েছেন, গগনমার্গে সেই সমস্ত পশুদের দেখুন। আপনি যে তাদের পীড়ন করেছেন তা স্মরণ করে এই সমস্ত পশুরা আপনার মৃত্যুর প্রতীক্ষা করছে। আপনার মৃত্যুর পর তারা ক্রোধে উদ্দীপ্ত হয়ে লৌহময় শিঙ্গের দ্বারা আপনার দেহ ছিন্নভিন্ন করবে। মৃত্যুর অধিপতি যমরাজের গ্রহলোকে তার ব্যবস্থাধীন পশুহননকারীদের জন্য এই ধরনের শাস্তির বিধান রয়েছে।